জীবনে যে কোনো পরিবর্তনকে মেনে নেওয়াই আসলে বুদ্ধিমানের কাজ। কখন জীবন কিভাবে পরিবর্তন হয়ে যাবে আমরা কিছুই জানি না। কিছু কিছু মুহূর্ত এত হঠাৎ করেই চলে আসে যে এটাকে পরিবর্তনই বলা চলে এবং মেনে নিতে হয়। তাই জীবন তখনই সুন্দর হয় যখন পরিবর্তনগুলোকে খুব স্বাভাবিকভাবেই মেনে নেওয়া হয়। আসসালামু আলাইকুম, আমি আসমা লিপি আপনাদের সাথে আছি কাপল টেস্ট অ্যান্ড ট্যুরের পক্ষ থেকে।
বলো হ্যালো আপা, হ্যালো আপা,
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নতুন একটা ভিডিওতে আমন্ত্রণও জানাচ্ছি।
ও আপা,
আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
হ্যালো আপা,
আমরা যাচ্ছি
ও আপা।
ওয়ার্ল্ড হেরিটেজ সুন্দরবন। আসলে সুন্দরবনে যাওয়ার ব্যাপারে মূল উদ্দেশ্যটাই হচ্ছে আলাইনাকে একটু ঘোরানো। সুন্দরবন আমরাও আগে যাইনি, এবার আমাদেরও প্রথম যাওয়া। অ্যাকচুয়ালি আমাদের এবার ট্যুরটা হবে তিনজনের, সবসময় আমরা তো দুইজনই ঘোরাফেরা করেছি। আমাদের চ্যানেলটাও আসলে দুইজনের চ্যানেলই ছিল, বাট এইবারে যে পার্থক্যটা সেটা হচ্ছে আমরা তিনজন যাচ্ছি। কাপল ট্যুর এখন ট্রিপল ট্যুর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাক, আমরা এখন যে বাসে যাচ্ছি এটা হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস। আমরা যাচ্ছি গুলিস্তান থেকে। আর জনপ্রতি ভাড়া পড়েছিল হচ্ছে 800 টাকা করে, আমাদের দুইজনের 1600 টাকা ভাড়া পড়েছে। ভালোই লাগছে, অনেকদিন পরে একটা ট্যুরে যাচ্ছি। এই ট্যুরে কিছু ঘটনা ঘটেছে যেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন আসেন আমরা যাই। ফার্স্টে হচ্ছে যেতে হবে খুলনা। খুলনা থেকে আমাদের শিপ সম্ভবত ঘাটেই করে রাখা আছে। অনেকগুলো আছে যে অনেক শিপে আপনার ট্রলার দিয়ে যেতে হয়, কিন্তু আমাদের শিপটা ঘাটেই বাঁধা ছিল, আমাদের ট্রলারে করে আসতে হয়নি। সকালবেলা খুব সুন্দর একটা পরিবেশ। এটা আমাদের ডাইনিং ছিল, এখানে খাওয়া দাওয়া করেছি। উপরে আসলে কারোরই থাকারই না, শুধু ডাইনিং, খাওয়া দাওয়া করার জায়গা আর কি। আর নিচে দুইটা ফ্লোর ছিল থাকার জন্য। এখন আমরা যেই ব্রিজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রূপসা ব্রিজ। এই রূপসা ব্রিজের মোটামুটি নিচে দিয়ে আমরা যাব। আমরা শিপে চলা শুরু করে দিয়েছি সকাল 8:15-র দিকে। যদিও সকালে নাস্তা করার টাইমে আর কি শিপটা ছাড়া হয়। শিপে আসতে আসতে ম্যাক্সিমামই ভোর 6টার দিকে শিপে আসে, বাট আমাদের কিছু সুবিধা ছিল যে আমরা আগের দিন রাতে চলে এসেছিলাম, একটু পরিচিত ছিল বিধায় আমরা আগের দিন রাতে চলে এসেছিলাম। তো আমাদের জন্য আর ভোরে আসতে হয়নি, বাচ্চা নিয়ে একটু সমস্যা হচ্ছিল, তাই আমরা এখানে রাত্রেবেলা এসে ঘুমিয়ে পরে সকালবেলা 6টার দিকে আর কি শিপে একটু ঘোরাঘুরি করি। তারপর নাস্তা যখন করি তখন শিপ ছেড়েছিল।
এই তো যেতে যেতে এখন কিছু ইনফরমেশন শেয়ার করি। যেমন এই শিপটা হচ্ছে MV the wave. এটা জনপ্রতি হচ্ছে 18,000 টাকা করে। আমার মেয়ে যেহেতু ছোট, এর জন্য ওর কোনো কিছু দেয়া লাগে নাই, ও কমপ্লিমেন্টারি ছিল আমাদের সাথে। বাট একটা বয়সের পর আর কি বাচ্চার হাফ বেয়ার করতে হবে, বাট আমার মেয়ের লাগেনি এখনও। আমাদের দুইজনের 18,000 পার পার্সন করে গেছে। এর মধ্যে ছিল হচ্ছে 2 রাত 3 দিনের প্যাকেজ। এই প্যাকেজে আপনার সকালের নাস্তা থেকে শুরু হয় খাবার, প্রতিবেলা 5 বার আর কি খাবার, প্রতি দিনে 5 বেলা খাবার, 3টা মেন খাবার আর 2টা হচ্ছে হালকা নাস্তা, এইরকম। আর যেই দিন আমাদের লাস্ট ডে, ওই দিন দুপুরে লাঞ্চ করে আর কি ব্রেক হয়ে যাবে, তখন আমরা শিপ থেকে নেমে যাব। এখন আমরা একেবারে ফার্স্টে যে স্পটে আমরা গেলাম সেটা হচ্ছে আন্ধারমানিক ইকো রিসোর্ট। এখানে প্রায় ঘন্টা দেড় ঘন্টা ঘোরাঘুরি করার পর আমরা আবার শিপে চলে গেছি। প্রথম দিন আর তেমন কোনো কাজ ছিল না, আমরা শিপে ফেরত গেছি, রেস্ট নিয়েছি।
এগুলো নিতে পারলে সুন্দর হইতো। আবার নামলে ক্যামেরাটা
কিন্তু পরের দিন খুব ভোরে থেকে আমাদের যাত্রা শুরু। যেমন এই যে আজকের দিন আমরা অনেক রাস্তা পার করে আমরা জামতলা সি বিচের দিকে যাচ্ছি।
বড় গাছটা আজকে থেকে 1-1.5 বছর পরে আসলে
এটা একটা বড়ই গাছ, গাছটাকে এত সুন্দর করে হরিণ খেয়েছে, আমি প্রথমে চিনতেই পারিনি।
ওই যে মরুভূমির মাঝখানে দেখি।
পরে আমার হাজব্যান্ড বললো যে না, এটা বড়ই গাছ, হরিণ খেয়েছে বিধায় এমন দেখাচ্ছে। এই যে এত সুন্দর একটা রাস্তা পার করে প্রায় 2.5 থেকে 3 কিলো ট্রেকিং করে, ট্রেকিং কি সমতল রাস্তা, এখানে অনেক কিছু দেখতে পাবেন, বানর, হরিণ, এরকম বড়ই গাছ সব কিছু দেখতে পাবেন।
বাবা আসো
এইভাবে ট্রেকিং করে আমরা চলে এসেছি জামতলা সীবিচ। এখানে আমাদের শিপের অনেক লোক, প্লাস অন্যান্য শিপেরও আছে।
আসো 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 বাবা।
সবাই ঘোরাঘুরি করছে, যার যার মতো ছবি তুলছে। পাশে সি বিচটা একটু দূরে আর কাদা কাদা ছিল, এর জন্য আমরা কাছে যেতে পারিনি। বাট অনেক ভিডিওতে আমি দেখেছি যে সি বিচ অনেক কাছে চলে আসে, ওটা হয়তো অন্য সময়, এখন যেহেতু ভোরবেলা এর জন্য একটু দূরে।
জামতলা বিচ, তাই না?
আমরা আমাদের শিপে ফেরত যাব না, আমরা যাব আবার হচ্ছে আরেকটি স্পটে। এখান থেকেই হয়তো 5 কি 7 মিনিট লাগবে, সেম এখান থেকেই আমরা যাচ্ছি। ওখানে অনেক হরিণ দেখতে পাবো। এই স্পটের নাম হচ্ছে কটকা। কটকাতে আমরা অনেক হরিণ দেখতে পাবো এরকমটাই আশা করে যাচ্ছি, এবং হরিণগুলো দেখা গিয়েছে। কি করে যারা শিপের যে লোক আছে, I mean যারা আমাদেরকে ট্রাভেল করায় বা ঘুরিয়ে দেখায়, সুপারভাইজার যারা আছে, তারা গাছের মধ্যে উঠে কিছু পাতা ছিঁড়ে দেয়।
এগুলো নিতে পারলে সুন্দর হইতো।
পাতা ছিঁড়ে দিলে ওই পাতার লোভে হচ্ছে হরিণগুলো আসে।
আবার নামলে ক্যামেরাটা দেন।
এই যে লোকটা বাম পাশে গাছে উঠে পাতা ছিঁড়ে দিচ্ছিল, এই যে পাতাগুলোর লোভে হরিণগুলো এসেছে। আসলে একটু ঠান্ডা ঠান্ডা কুয়াশা বেশি, আর একটা স্পট সিলেক্ট করে দেয়, এর বাইরে আর যেতে দেয় না, মানে আরও ওদের কাছাকাছি, কারণ ওরা যদি আমাদের দেখতে তো পাচ্ছে, বাট কাছে গেলে তো চলে যাবে, কেউই দেখতে পাবে না। এরা মোটামুটি আমাদের শিপেরই সবাই, যারা আমাদের সাথে আছে তারা সবাই। পরে আমাদেরকে ঘুরতে কিছুটা টাইম দিয়ে তারপর একটু তাড়া দিচ্ছিল, কারণ আরও অনেক শিপের লোক আসবে, আর বেশি লোকের শব্দ পেলে তো হরিণগুলো থাকবে না, এই কারণে লোক একটু কমানোর জন্য এমন করছে। এই জন্য আমরা এখান থেকে ঘুরে ছবি টবি তুলে শিপে ফেরত যাই। আর আমরা নাস্তা করে তারপর রুমের দিকে যাই, কারণ অলরেডি অনেক টাইম হয়ে গেছে আর অনেক হাঁটাহাঁটির কারণে ক্ষুধাও লাগছে। এখান থেকে আমাদের সকালের নাস্তা ছিল খিচুড়ি, ডিম, মুরগি, অনেক কিছুই। যাক, আমরা রেস্ট টেস্ট নিয়ে হিরন পয়েন্ট থেকে দুবলার চর সব কিছুই ঘুরেছি, বাট কিছু ইনসিডেন্টের জন্য ভিডিওগুলো আর নেই।
এই পা ধরে হাঁটাতে হাঁটাতে যাবে যাবে। একটু ভয় পায় দেখছো? হ্যাঁ দিতে পারো, এখন তো আর অতই না, পরে এবার উঠানোর পরে খুলে দিও। আবার পিছন থেকে নাও, পিছন থেকে নাও আবার, ও নাহলে বেশি ডিপে চলে যায়। হয়েছে কাজ, এখান থেকে তো ওকে নিতে পারবা না, ওকে এখানে রেখে যেতে হবে।
এই।
যাবো না, এবার যাবো না। এই যে আমি বাবা যাবো না, যাবো না।
এটা ছিল আমাদের একদম শেষের দিনের মেল, দুপুরের খাবার। আসলে মাঝখানে এতগুলো ভিডিও কেন দিলাম না এরকম একটা প্রশ্ন আসে। আমাদের সবগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে। I mean camera থেকে একটা ভিডিও আর নিতে পারিনি। আমাদের দুবলার চরের যেই বা এখনও পর্যন্ত যত সব ভিডিও সবগুলো মোবাইলের, ক্যামেরার সব ভিডিও আমাদের ডিলিট হয়ে গেছে। আর এই পরিবর্তনকেই মেনে নেওয়ার কথা বলছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।